MOS Design and Manufacture, দক্ষ কর্মী আর আধুনিক সুযোগ সুবিধা নিয়ে দেশের সর্ববৃহৎ লেজার কাটিং এবং metal fabrication কোম্পানি। সর্বাধুনিক মেশিন আর দেশের সর্বাধিক ওয়ার্ক ক্যাপাসিটি নিয়ে আমরা তৈরি করছি নিখুঁত ও দৃষ্টিনন্দন ডিজাইন। এখন এক ছাদের নিচেই laser cutting, bending machine, shearing machine, hydraulic পাওয়ার প্রেস machine সহ আধুনিক সব প্রযুক্তি, যা নিশ্চিত করে শতভাগ কোয়ালিটি। আমাদের আছে অটোমেটিক ডোকো কালার ও পাউডার কোট হিট প্রিন্ট সুবিধা, যা আপনার পণ্যকে আরও দীর্ঘস্থায়ী ও আকর্ষণীয় করে তুলবে। আপনার অর্ডার করা পণ্য আমরা যত্ন সহকারে দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। MOS Design and Manufacture, your metal fabrication partner.